আপনার এই ঝালমুড়িটার দাম কত?
20 টাকা।
20 টাকা। আমি আপনারে 500 টাকা দিব, এটা আপনি খান।
কেন ভাইয়া?
আপনাকে আমি 500 টাকা দিব, এই ঝালমুড়িটা এখন আপনি খাবেন।
না, আমি কেন খাবো? 500 টাকা কি গরম দেখাইতেছেন ভাই?
মানে?
গরম দেখাইতেছেন নাকি? আপনার দিছি মুড়ি 20 টাকা চাইছেন, আমি 20 টাকা দিছি তো।
না না, আমি টাকার গরম দেখাইতাছি না, আপনি এই মুড়িটা খাবেন, আমি আপনারে 500 টাকা দিব। কি ভাই, ওনার কোনো সমস্যা আছে?
আমি কেন খাইতে যাবো আপনার জন্য?
20 টাকার মুড়ি ওনাকে আমি 500 টাকা দিব, ওনার কোনো প্রবলেম আছে? ভাই, এ ভাই আপনারাই বলেন, ওনার কি কোনো প্রবলেম আছে এটা খাইতে? আমি 20 টাকার মুড়ি 500 টাকা দিব, এটা আমার ইচ্ছা। হ্যাঁ, কি কন ভাই, কোনো সমস্যা আছে ওনার? খান আপনি।
ভাই, আপনার চাহিদার মতো বানাইছে, আপনার তো খাইতে হইবো ভাই, আমার চাহিদা মতো।
না, চাহিদা মতো কি? আমি বলছি আপনাকে 20 টাকার মুড়ি দেন, আপনি 20 টাকার মুড়ি বানাইছেন। আমি তো কিছু বলি নাই যে আমার গুন্ডি বাড়ায় দেন, লবণ বাড়ায় দেন, বলছি আমি?
তারপর আপনি বলছেন না 20 টাকা দেওয়ার জন্য।
আপনি খাইলে সমস্যাটা কি?
না, খাইলে কোনো সমস্যা নাই তো।
তো আপনার এই মুড়ির মধ্যে ভেজাল আছে?
না, ভেজাল নাই।
ভাই, উনি যেহেতু খাইতেছেন না, তাহলে নির্ঘাত ওনার এই মুড়ির মধ্যে ভেজাল আছে।
হ্যাঁ হ্যাঁ, ভেজাল আছে,
ভাই কি বলেন, ওনার এই
হ্যাঁ হ্যাঁ, ভেজাল আছে,
ভেজাল আছে।
মুড়ির মধ্যে ভেজাল আছে দেখে উনি খাইতেছে না।
ভেজাল আছে, ভেজাল আছে, হ্যাঁ ভেজাল আছে, ভেজাল আছে।
ভাই, ভাই আপনি যদি এখন না খান, আমি এটাই ধরে নিব যে মুড়ির মধ্যে ভেজাল আছে।
ভেজালের কিছু না তো, আমি খাইতে পারব, সমস্যা না, আপনার জন্য বানাইছি।
আপনি কি আমি যে 500 টাকা দিব আপনি বিশ্বাস করেন নাই? এই নামুল ভাই, 500 টাকা বের করেন তো আপনি।
500 টাকা তো বড় কিছু না ভাই। আর ভাই 500 টাকা তো বড় কিছু না, বানাইছি তো আপনার জন্য ভাই, বানাইছি তো আপনার জন্য।
তাহলে হ্যাঁ, তো বানান আপনি, আমি পরে খাবো আবার, সমস্যা নাই তো, এটা আপনি খাবেন। এই যে 500 টাকা আমার হাতে আছে, আপনি এটা খান।
এলান টাকা।
আপনি কি আমার খাবার পরীক্ষা করতেছেন না?
হ্যাঁ, আমি খাবার পরীক্ষা করতেছি যে এটার মধ্যে ভেজাল আছে কিনা। আপনি যে রাস্তায় দোকানদারি এটা করেন, ঠিক আছে, তো এখানে তো অনেক সময় অনেকে ভেজাল করে খাবারের মধ্যে, আপনি কি ভেজাল করছেন কিনা এটা?
না, আল্লাহর রহমতে ভেজাল নাই, খাইতে পারেন।
তাহলে খান আপনি, শেষ করেন। তো দর্শক, উনি কিন্তু ওনার খাবারটা অলরেডি খাইতেছে। তো ভাই মনে প্রথম ওইভাবে বুঝতে পারেন নাই না, বুঝতে একটু সমস্যা হয়েছিল। ভাইয়ের বাড়ি কোথায়?
বিবেরিয়া।
বিবাড়িয়া। বিবাড়িয়ার মানুষ এত কম বুঝে, এটা তো আমার জানা ছিল না ভাই। হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়ার মানুষ বলে কথা। তো এই জায়গাটার নাম কি ভাইয়া? ভাইয়া বলেন।
আগারগাঁও নিউরোসায়েন্স, নিউরোসায়েন্স হাসপাতাল,
আগারগাঁও। এই যে এটা কি হাসপাতাল? এটা নিউরোসায়েন্স হাসপাতাল।
নিউরোসায়েন্স।
এই যে এটা হলো হাসপাতালের একদম গেটের সামনে এসে আমি এই দোকানে ওনাকে পাইছি। তো ওনার মুড়ি আজকে ওনাকে আমি খাওয়াচ্ছি। কই ভাই, আপনি খাইছেন? হ্যাঁ, না না না, এটা আপনি খাবেন ভাই, এটা
খাও না।
না, দিতে লাগে না,
কেউ হাত দিতে পারবে না। হ্যাঁ, ভাত খাইছেন দুপুরে? আচ্ছা, আরেকবার খান, আরেকটা খান তাইলে হবো।
কিছুক্ষণ আগে খাইছি।
এটা দেন, হ্যাঁ হ্যাঁ খাই লাগ, সমস্যা নেই।
এই আপনার
হ্যাঁ ভাই শুনেন, আজকে যেহেতু ভাই ওনার খাবার উনি নিজে খাইছে, আবার আপনারাও খাচ্ছেন, তাহলে এখন কি প্রমাণ হলো মুড়ি ভালো, মুড়ির মধ্যে কোনো ভেজাল নয় কার নাই, ঠিক আছে?
হ্যাঁ ভালো, ভেজাল মুক্ত, ভেজাল নাই নাই।
তো ভাই আপনি খাবারটা ভালো সার্ভ করছেন, এটার কারণে আপনি এখন 500 টাকা গিফট পাচ্ছেন। এলন
না না, দোয়া করেন, দোয়া করলেই চলবে, টাকা
ভাই
না দোয়া না, আপনার টাকা নিতে হবে।
লাগবে না।
উনি পুরস্কার পাইতেছে, নিবে না কেন? নেন ভাইয়া, নেন।
নাও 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 নাও, এটা তো সম্মান।
আমি তো আপনার মুড়ির দাম দেই নাই, দিছি? মুড়ির দাম 20 টাকা, সেটা তো দেই নাই। আমি বলছি যেটা খান আমি 500 টাকা দিব, মুড়ি তো আপনার তরফ থেকে আপনি খাইছেন, ঠিক আছে? তো ভাই আপনার খাবারটা খাইয়া প্রমাণ করে দিচ্ছেন এটা ভালো, এটা আমরাও খাইতে পারি, ঠিক আছে? তো এরপরে আমি যদি একটা রিকোয়েস্ট করি, অনুরোধ করি, রাখবেন?
হ্যাঁ বলেন।
যেহেতু আপনার এখানে একটা গ্লাস করা, এখান থেকে কিন্তু ঢাকাই থাকে, ঠিক আছে? একটু চেষ্টা করবেন এই জিনিসগুলো কোনোভাবে একটু ঢাকা রাখার ব্যবস্থা করার।